জেনে নিন কেন বিজ্ঞান বলছে সকাল সকাল ওঠা আপনার জীবনের জন্য অনেক উপকারী। ১. মানসিক সুস্থতা বৃদ্ধি পায়। সকালবেলা যারা ওঠে তাদের মধ্যে ডিপ্রেশন ও উদ্বেগের হার কম, কারণ দিনের শুরুটা ইতিবাচকভাবে হলে পুরো দিনটা ভালো কাটে। ২. ফোকাস ও মনোযোগ বাড়ে। সকালের মস্তিষ্ক সবচেয়ে সতেজ থাকে, তখন কাজ বা পড়াশোনা করলে স্মরণশক্তি ও মনোযোগ অনেক বেশি থাকে। ৩. ঘুমের মান উন্নত হয়। নিয়মিত সকালে ওঠার অভ্যাস ঘুমচক্রকে ঠিক রাখে, ফলে রাতে ভালো ঘুম হয়, যা শরীর ও মন দুটোর জন্যই দরকারি। ৪. শারীরিক সুস্থ ভালো থাকে। গবেষণায় দেখা গেছে, যারা সকালবেলা ওঠে তারা ব্যায়ামের সময় পায় এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রতি সচেতন থাকে। ৫. সময় ব্যবস্থাপনায় দক্ষতা বাড়ে। দিন শুরু হয় আগে, মানে কাজগুলো গুছিয়ে করার সুযোগ বেশি, প্রোডাক্টিভিটিও বেড়ে যায়।